সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো ঘরে থাকা মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে বিয়েবাড়ির স্বাদে মাছ ভুনা রেসিপি। আশা করছি আজকের এই মাছ ভুনা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। মাছ ভুনা রেসিপিটিকে আরও সুস্বাদু তৈরি করার জন্য আমি এখানে সর্ষে বাটা ব্যবহার করেছি। আমি এখানে 1 চা চামচ কালো সর্ষে নিয়েছি আর নিয়েছি 2টি কাঁচামরিচ। চাইলে আপনারা এখানে হলুদ সর্ষেও ব্যবহার করতে পারেন। তো এটা আমার বাটা হয়ে গেছে। আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি একটু বড় সাইজের, আর নেওয়ার পরে এটাকে আমি ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। দিচ্ছি লবণ পরিমাণ মতো এবং হাফ চা চামচের একটু কম হবে হলুদের গুঁড়া, হাফ চা চামচের একটু কম হবে মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মিক্সড করে নিচ্ছি। আর মাছের ভেতরে যে কাটা কাটা অংশ আছে সেটার ভেতরে খুব ভালোভাবে মশলাগুলোকে আমি প্রবেশ করিয়ে নিচ্ছি। তো কাটাগুলো একটু বেশি করে ডিপ করে কাটতে হবে যেন এর কাঁটা বরাবর বিঁধে যায়। তো চুলায় একটা তেলযুক্ত ফ্রাই প্যান বসিয়েছি, আর তেলটা যখন ধোয়া ওঠার মতো গরম হয়ে যাবে তখন এর ভেতরে আমি মাছ ভেজে নেব। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এখন অপর পাশ ভেজে নেওয়ার জন্য আমি উল্টে নিচ্ছি। আমার মাছ আর প্যানের পরিমাণটা একই সমান। তো মাছ ভাজা হয়ে গেছে, আর এটা আমি দুটো খুন্তি ব্যবহার করে উঠিয়ে নেব, যেহেতু মাছের একটু ওয়েট আছে, যার কারণে একটা খুন্তি দিয়ে এটা ওঠানো যাবে না। তো ভাজার পর এরকম হয়েছে দেখতে। সেম প্যানে দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ, একটি তেজপাতা। তেজপাতাটিকে আমি ছিঁড়ে নিয়েছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আস্ত জিরা। এগুলোকে সামান্য পরিমাণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ এবং কাঁচামরিচকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো আমার কাছে মনে হয়েছে তেলের পরিমাণ কম, সেজন্য আমি আবারও কিছুটা তেল দিয়ে নিলাম। আর আমি বরাবরই সব রান্নায় সরিষা এবং সয়াবিন তেলের মিক্সড ব্যবহার করি। দিচ্ছি 1.5 চা চামচ বাটা মশলা, 1 চা চামচ সমান করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো মশলাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা পড়ছিল না, যার কারণে আমি চামচের সাহায্যে এটাকে নিয়ে নিচ্ছি। সব মশলার সাথে এটাকেও আমি খুব ভালোভাবে ভেজে নেব যেন এর থেকে কাঁচা গন্ধ চলে যায়। মশলা যেন পুড়ে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এই পানিতেই আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমার মশলাটি কষানো হয়ে গেছে। আপনার মশলা কষানো হয়েছে কিনা এটা বোঝার উপায় হচ্ছে মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। দিচ্ছি একটি পাকা টমেটো কুচি। মাছ ভুনায় চেষ্টা করবেন পাকা টমেটো ব্যবহার করতে, কারণ পাকা টমেটো মাছের স্বাদকে বহুগুণ বাড়িয়ে তোলে। তো টমেটো দেওয়ার পর এটাকে আমি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব এবং টমেটো থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আপনারা এখানে যে কোনো সাইজের মাছ ব্যবহার করতে পারেন। তো মাছটাকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আর মাছটা একটা খুন্তি ব্যবহার করে এটাকে উল্টানো যাবে না, যার কারণে আমি এখানে দুটো খুন্তি ব্যবহার করেছি। মাছটি কষানো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে এমনভাবে পানি দিতে হবে যেন মাছটি ডুবে না যায়, আবার মাছটি যেন খুব ভেসে না থাকে, অর্থাৎ মাছের মাঝ বরাবর যেন পানি থাকে, ঠিক এরকম পরিমাণে এখানে ঝোল দিতে হবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। তো ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পর, আর দেখতে পাচ্ছেন যে আমার মাছটা রান্না হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। রান্না শেষে ভাজা জিরার গুঁড়া অ্যাড করলে রান্নার টেস্ট বহুলাংশে বেড়ে যায়। তো আমি খুব বেশি নাড়াচাড়া করব না, কারণ খুব বেশি নাড়াচাড়া করতে গেলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো এখন এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। এভাবে মাছ রান্না করে আপনারা যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানে জামাইয়ের খঞ্চা সাজাতে আপনারা ব্যবহার করতে পারেন। তো সর্ষে দিয়ে তেলাপিয়া মাছ ভুনার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আগামী দিনে এরকম মজার আর ইউনিক এবং ট্রেডিশনাল রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আবারও সবাইকে welcome জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।